আসসালামু আলাইকুম মাস্টার্সের আপুরা, আমাদের এরকম একটা কঙ্কাল বানাতে হবে, তাই না? তো চলো আমরা কঙ্কালটা বানাই। এর জন্য আমি নিয়ে নিছি এখানে একটা 200 গ্রাম থেকে 250 গ্রামের মতো একটা মাছ, রুই মাছ। তারপর দেখো এটাকে আমি সুন্দর মতো আঁশগুলো ছাড়াই নিছি, কেননা আঁশগুলো ছাড়ালে আমি এটার মাংসগুলোকে সুন্দর মতো কালেক্ট করতে পারবো, হয় নিজে খাবো নয়তো কাউকে দিয়ে খাওয়াতে পারি। তো দেখো এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি এখানে। পরে আমি পানিটা বাড়াই দিছি। আর এটা কিন্তু 10 মিনিটের বেশি একদমই সিদ্ধ করবা না, কেননা 10 মিনিটের বেশি সিদ্ধ করলে তোমার পাখনাগুলার একটু সমস্যা হয়ে যায়, যেটা আমার সাথে হয়েছিল। আমি পাখনাগুলা আমার একটু নরম নরম বেশি হয়ে গেছিল। তো দেখো আমি এটাকে তুলে নেওয়ার পর এখন দেখো এটার যে ফিনগুলো আছে সবগুলো সুন্দর মতো আছে। আর তারপর আমি এটাকে এখন পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার জন্য সরি, এটার মাংসগুলো যেটা আছে এটা আমি খুলে নেবো। দেখো আমি হাত দেওয়ার সাথে সাথে সবগুলো পাখনা সুন্দর করে খুলে আসতেছিল। এখানে পেলভিক ফিন, পেক্টোরাল, কডাল, এই যে এটা হচ্ছে অ্যানাল ফিন, তারপর এই লাস্টে এটা কিন্তু হচ্ছে কডাল ফিন, ঠিক আছে? দেখো সবগুলো ফিন কত সুন্দর মতো খুলে খুলে চলে আসতেছে। তো সেদ্ধটা একটু বেশি হওয়ার জন্য না ফিনগুলো একটু হয়ে গেছিল। তো তারপর আমি একটা সুন্দর করে কাঁটা চামচ দিয়ে এইভাবে তুলে নিচ্ছিলাম, কেন কাঁটা চামচ দিয়ে যদি তুমি মাছের মাংসগুলো ছাড়াই না অনেক সুন্দর মতো চলে আসে। আর এটা আমার কাছে বেশি বেটার অপশন। তোমরা যদি চাও যে আমাদের ইনস্ট্রুমেন্ট গুলো আছে ওগুলো দিয়ে তুলতে পারো, সমস্যা নাই। তো তারপরে আমি এটাকে সুন্দর মতো দেখো মাছগুলোকে ছাড়াই নিচ্ছি, মাংসগুলোকে ছাড়াই নেওয়ার পর এই যে যেই আরেকটু মাংস লেগেছিল এগুলো কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। সুন্দর মতো এইভাবে পরিষ্কার করে নেবা, নাহলে কিন্তু মাংসগুলো লেগে থাকবে। তো তারপরে আমাদের যে ইগুলা অস্থিগুলা, প্রত্যেকটা অস্থি তুমি পেয়ে যাবে হচ্ছে মাথার এই জায়গাটাতে। মাথার এখানে তুমি হাত দিলে, আমরা যেহেতু পড়াশোনা করছি আমরা সবাই জানি যে এখানে অস্থিগুলা মানে হাত দিলেই বোঝা যায় এগুলো হচ্ছে অস্থি। দেখো আমি হাত দেওয়ার সাথে সাথে অস্থিগুলো পাচ্ছিলাম। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে আমি পারবো কিনা, আমি বুঝবো কিনা, কারণ আমি তো not a good student, মানে সারা বছর পড়া স্টুডেন্ট না, শুধু পরীক্ষার আগে পড়া স্টুডেন্ট। তো আমি খুব ভয় পাচ্ছিলাম বুঝবো কিনা। তো আমি যেই অস্থিটাই পাচ্ছিলাম সেটাই হাত দিয়ে দিয়ে জাস্ট টান দিয়ে নিয়ে তো একটু ছাড়াই নিয়ে রেখে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের মতো ভিডিও দেখে দেখেই করতেছিলাম। তো একটা ভিডিওতে আসলে সব ধরনের ইনফরমেশন পাওয়া যায় না, সবাই সবার মতো করে জাস্ট আসলে এমনিতেই ভিডিওগুলো করে, ওভাবে প্রফেশনাল কেউ করে না। তো ওই জন্য দেখা গেছে কি সব ইনফরমেশন এক ভিডিওতে পাওয়া যায় না। তো আমি ভাবলাম তোমাদের সাথে আমার ভিডিওটাও শেয়ার করি, যদি তোমাদের একটু উপকার হয়। তো হ্যাঁ, এই দেখো আমি এখানে এক পাশ থেকে সবগুলো অস্থি বের করার পর আরেক পাশ থেকে সবগুলো অস্থি আমি বের করতেছিলাম। এখানে অপারকুলাম, এই বড়টা হচ্ছে অপারকুলাম ছিল, তারপর প্রি অপারকুলাম বলো, ম্যাক্সিলা, ম্যান্ডুলা, ম্যান্ডিবল, সবগুলো সুন্দর মতো পাচ্ছিলাম। আর হচ্ছে একটা জিনিস আমি পাই নাই, সেটা হচ্ছে ওয়েবেরিয়ান ওসিকলটা। আমার ওই সময় আমি আসলে বুঝতেই পারি না যে আমি ওটা পাই নাই। ওইটা অ্যাকচুয়ালি থাকে পেটের ওই জায়গাটাতে থাকে, ঠিক আছে? তোমার মাথার নিচে ওখানে যে পেটের জায়গাটা থাকে না, ওই জায়গাটাতে ওয়েবেরিয়ান ওসিকলটা থাকে। ওইটা একটু সুন্দর মতো তুমি বের করে নেবা। যেহেতু আমি পাই নাই তার জন্য আমি আসলে সরি। তো অন্য কোনো ভিডিওতে যদি পাও তোমরা দেখো, তাহলে দেখে নিতে পারো, সমস্যা নাই।
তো সবগুলো অস্থি আমি এত ইজিলি পেয়ে যাচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগতেছিল। আমাদের কিন্তু অ্যাকচুয়ালি ভয় লাগে যে কি হবে, পারবো কিনা। দেখো এখানে আমি প্রায় 18টার মতো, 18 থেকে 19টার মতো অস্থি আমি পাইছিলাম। আর ওয়েবারিয়ান ওসিকলটা ছাড়া প্রায় সবগুলো অস্থি পাইছিলাম, প্রায় 19-20টার মতোই হবে মেন অস্থি সহ, বাট আমি লাগাইছিলাম অল্প। তো যাই হোক, তারপরে এটাকে কিন্তু সুন্দর মতো পানি দিয়ে ধুয়ে নিবা, ঠিক আছে? আগেই কিন্তু ওই যে ইয়াতে দিবা না, হাইড্রোজেন পারঅক্সাইডে না। আর তার আগে হচ্ছে একটা কাজ করবা, পিন দিয়ে না মগজগুলো বের করে দিবা, তাইলে পরে পিঁপড়া উঠবে না। আর এই তো এখানে আমি 1 লিটার পানি নিয়ে নিছিলাম, 1 লিটার একটু বেশি হবে। নিয়ে তারপর সেখানে এই যে হাইড্রোজেন পারঅক্সাইড, এটার নাম তো সবাই জানো, অলরেডি ক্লাসে বলে দিছে নিশ্চয়ই। তো তারপর এখানে 4 চামচ আমি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইডটা দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে সেখানে আমি মাছগুলাকে দিয়ে দেবো, মানে অস্থিগুলাকে দিয়ে দেবো। প্রথমে আমি হচ্ছে বড় কঙ্কালটাকে দিয়ে দিছি, তারপরে একটু একটু করে সবগুলো অস্থিকে এখানে দিয়ে দেবো। তার আগে কিন্তু বলে দিলাম, সবাই মাছটাকে মানে সুন্দর মতো পানি দিয়ে সবগুলো অস্থি সুন্দর মতো ধুবা, ঠিক আছে? সুন্দর মতো পরিষ্কার করে নিয়ে তারপরে এটার ভিতরে দিবে। এটার ভিতর দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রাখতে পারো, সমস্যা নাই। এটাতে আসলে কোনো, এটা এমন কোনো অ্যাসিড না যে এটাতে গলে যাবে, ই হয়ে যাবে, সমস্যা নাই। বাট খুব বেশি সময় না রেখে আধা ঘন্টার মতো রাখলে এনাফ, ঠিক আছে? তো
আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখার পর আমরা হচ্ছে অস্থিগুলোকে তুলে ফেলবো আর সেটাকে সুন্দর মতো ফ্যানের নিচে শুকাবো, ঠিক আছে? ফ্যানের নিচে শুকাবা, তোমরা রোদে দিতে যাও না, আমি রোদে দিই নাই। আমি সারা রাত ফ্যানের নিচে রাখছিলাম, যে ঘরে শুয়েছিলাম ওই ঘরে ফ্যানের নিচে রেখে দিছিলাম। অ্যান্ড তারপরে সেটাকে পরের দিন বক্সিং করছি। বক্সিংটা অ্যাকচুয়ালি ভিডিও করা হয় নাই, বক্সিংটা আসলে অনেক প্যারা থাকে, তো সুন্দর মতো বক্সিং করবো আর উপরে একটা এরকম কভার দিয়ে দেবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।